আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mahmudul haque Masum. সামাজিক সচেতনতামূলক প্রোগ্রামের তৃতীয় এপিসোড নিয়ে আমি আপনাদের সামনে আজ হাজির হয়েছি। আজকে আলোচনা করব শিক্ষা বিষয় নিয়ে। শিক্ষা বিষয় নিয়ে কতগুলো প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের এপিসোডটি সাজানো হয়েছে। আসুন জেনে নেওয়া যাক কি থাকছে সেই প্রশ্নগুলো। শিক্ষা কি? শিক্ষা কত প্রকার ও কি কি? শিক্ষার মূল লক্ষ্য ও উদ্দেশ্য কি? স্বাধীনতার পর থেকে আমরা দেখতে পাচ্ছি সাক্ষরতার হার ধারাবাহিকভাবেই বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই অর্থে উন্নয়নের যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা তা অর্জন হচ্ছে না। কেন? সাথেই থাকুন। শিক্ষা হলো জ্ঞান অর্জন, দক্ষতা বৃদ্ধি, মূল্যবোধ ও ব্যক্তিত্ব বিকাশের একটি জীবনব্যাপী গতিশীল প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে মানুষ তার ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটিয়ে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নিজেকে প্রস্তুত করে। শিক্ষা তিন প্রকার: আনুষ্ঠানিক শিক্ষা, উপানুষ্ঠানিক শিক্ষা এবং অনানুষ্ঠানিক শিক্ষা। প্রাতিষ্ঠানিক শিক্ষা হলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসায় আমরা যেই শিক্ষা বা জ্ঞান অর্জন করি সেটা হলো প্রাতিষ্ঠানিক শিক্ষা। প্রাতিষ্ঠানিক শিক্ষার একটি নির্দিষ্ট কারিকুলাম থাকে, একটি সিলেবাস থাকে এবং নির্দিষ্ট সময়সীমা পর সার্টিফিকেট প্রদান করা হয়। উপানুষ্ঠানিক শিক্ষা হলো সেই শিক্ষা যেখানে সীমিত পরিসরে ঝরে পড়া শিশুদের অথবা বয়স্ক যারা অক্ষর জ্ঞানহীন তাদেরকে তাদের নিরক্ষরতা দূর করার জন্য কিছু উপানুষ্ঠানিক উপায়ে শিক্ষাদানের ব্যবস্থা করা হয়, সেটাকে বলা হয় উপানুষ্ঠানিক শিক্ষা। আর অনানুষ্ঠানিক শিক্ষা হলো সেই শিক্ষা যা আমরা পরিবার থেকে, সমাজ থেকে, পরিবেশ থেকে অর্জন করি। কবি সুনির্মল বসু বলেছেন, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শেখায় তাহার সমান হই যেন বাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে।
বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান জিনিস নানানভাবে শিখছি দিবারাত্র। কবির এই কবিতার মধ্য দিয়ে আমরা অনানুষ্ঠানিক শিক্ষার ব্যাপকতা বুঝতে পারি। আসলে আমাদের শিক্ষার মূল লক্ষ্য ও উদ্দেশ্য হলো আমাদের শেখার, জানার যেই <clears throat> চাহিদা সেটা পূরণ করা, অর্থাৎ জ্ঞান অর্জন করা, নিজের দক্ষতাকে বৃদ্ধি করা, শারীরিক ও মানসিক সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে সুস্থ ও সুন্দর জীবনযাপন করা, মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ ও ধর্মীয় মূল্যবোধের পরিপূর্ণ বিকাশের মধ্য দিয়ে নিজের মধ্যে একটি মানবীয় গুণাবলী বহিঃপ্রকাশ ঘটানো। এবং শিক্ষার আরেকটি উদ্দেশ্য হলো ব্যক্তিত্বের বিকাশ ঘটানো। একজন ব্যক্তিত্বশীল লোক আত্মবিশ্বাসী হয়, হয় আত্মসংযমী এবং হয় আত্মমর্যাদাবান। একজন শিক্ষিত লোক হয় বিনয়ী, নম্র, ভদ্র, জ্ঞানী, গুণী, সমাজের সকলের কাছেই সে সমাদৃত হয়। এখন আসুন আমরা জেনে নেই কেন সেই শিক্ষার যে ফল আমরা লাভ করতে পারতেছি না। লক্ষ্য করছি স্বাধীনতা 1971 সালে আমাদের সাক্ষরতার হার ছিল 16.80%, আর 2025 সালে এসে সর্বশেষ তথ্য অনুযায়ী সাক্ষরতার হার হলো 77.90%। তাহলে আমরা বুঝতে পারছি স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত ধারাবাহিকভাবে সাক্ষরতার হার বেড়েই চলেছে, কিন্তু আমাদের দেশের সার্বিক উন্নয়নের যে লক্ষ্যমাত্রা তা অর্জন হচ্ছে না। এর পিছনে হচ্ছে আমাদের শিক্ষার যে মূল লক্ষ্য ও উদ্দেশ্য সেটাকে আমরা সংকুচিত করে ফেলেছি। আমরা আমাদের শিক্ষার মূল লক্ষ্য ও উদ্দেশ্যকে শুধুমাত্র নিজেকে উপার্জনক্ষম হিসেবে গড়ে তোলাকেই বেছে নিয়েছি। আসলে নিজেকে উপার্জনক্ষম করে হিসেবে গড়ে তোলাটাই মূল লক্ষ্য ও উদ্দেশ্য নয়। শিক্ষার মূল লক্ষ্য ও উদ্দেশ্যের মধ্যে ছিল নিজেকে উপার্জনক্ষম করে তোলার পাশাপাশি সমাজের জন্য, দেশের জন্য নিজেকে মানবিক মূল্যবোধ সম্পন্ন ও উত্তম চরিত্রের অধিকারী হিসেবে গড়ে তোলা। তো যখন আমরা আমাদের এই উদ্দেশ্যটাকে সংকুচিত করে ফেলেছি, তখন দেখা যাচ্ছে এই শুধুমাত্র উপার্জনক্ষম হিসেবে গড়ে তোলার কারণে আমরা সার্টিফিকেট অর্জন করছি। এই সমস্ত লোকগুলো আমরা যখন এমপি হচ্ছে, মন্ত্রী হচ্ছে কিংবা সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা হচ্ছে, তখন তারা ঘুষ, দুর্নীতি সহ ইত্যাদি অনিয়ম ও অপকর্মের সাথে জড়িত হয়ে পড়ছে, যার কারণে দেশ ও সমাজ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারছে না। তাই আমাদের শিক্ষার মূল লক্ষ্য ও উদ্দেশ্যগুলো সম্বন্ধে শিক্ষার্থীদের সচেতন হতে হবে, অভিভাবকদের সচেতন হতে হবে এবং শিক্ষকদেরকেও সেই বিষয়ে সচেতন করে গড়ে তুলতে হবে। আমরা যদি পরিপূর্ণভাবে শিক্ষার্থীদেরকে শিক্ষিত, সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে পারি, তাহলে আমাদের সমাজ সুন্দর এবং আলোকিত সমাজে পরিণত হবে। তাই আসুন আমরা আমাদের শিক্ষার মূল লক্ষ্য ও উদ্দেশ্য যেন হয় নিজেকে জ্ঞানী গুণী হিসেবে গড়ে তোলা, দক্ষ হিসেবে গড়ে তোলা, মানবিক মূল্যবোধ সম্পন্ন হিসেবে গড়ে তোলা এবং উত্তম ব্যক্তিত্বের অধিকারী হিসেবে গড়ে তোলা। ধন্যবাদ।